তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা plp ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা plp ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে আগামী ১৯ জানুয়ারি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে গভীর শ্রদ্ধাঞ্জলির পোস্টার ডিজাইন। এই সুন্দর পোস্টার ডিজাইনটি পেতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই ফাইলটি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করার পর আপনাদের প্রয়োজন হবে ৪ সংখ্যার একটি পাসওয়ার্ড। যে ৪ সংখ্যার পাসওয়ার্ডটি আমার এই ভিডিও চলাকালীন অবস্থায় একটি একটি করে বিভিন্ন জায়গায় দেয়া থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ৪ সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন এবং হচ্ছে আমার এই ফাইলটি আনজিপ করে আপনারা খুব সহজেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই এডিট করে আপনারা পোস্ট অথবা প্রিন্টের কাজে ব্যবহার করতে পারবেন। তো ফাইলটি ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা ওপেন plp ফাইলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি ভিডিওতে দেয়া সঠিক ৪টি পাসওয়ার্ড ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করেন আপনারা, তাহলে আপনাদের ডাউনলোড ফোল্ডারে গিয়ে লেখা থাকবে ১৯ জানুয়ারি ২০২৫। সিম্পলি এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। এই হচ্ছে সুন্দর পোস্টার ডিজাইনটি। তো এখানে কাস্টমাইজ করার মতো কিছুই নেই, আপনারা চাইলে আপনাদের এখানে নাম, পদবি এবং হচ্ছে মেন ছবিটি পরিবর্তন করতে পারবেন। তো আমি এখানে আমার নামের উপরে দুইবার ট্যাপ করব। দুইবার ট্যাপ করে আপনারা আপনাদের এখানে নাম খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে graphics designer and content creator, অর্থাৎ আমার পদবি। এখানে আপনারা পদবিতে ডাবল ট্যাপ করলে এখানে আপনারা আপনাদের জেলা উপজেলা পর্যায়ের যে পদবি রয়েছে সেটা আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে মেন ছবিতে আপনারা মেন ছবির উপর ক্লিক করে রিসেলেক্ট অপশন থেকে আপনার গ্যালারিতে থাকা খুব সুন্দর একটি রিমুভ ব্যাকগ্রাউন্ড ছবি খুব সহজে এখানে অ্যাড করতে পারবেন। তো আমি আর অ্যাড করে দেখাইলাম না। তো এই ছিল ভিডিওটি, অর্থাৎ এখানে আপনারা আর বাকি কিছু পরিবর্তন না করলেও চলবে। এখানে আর একটি বিষয় রয়েছে, আমাদের উপজেলার যে নেতার ছবিটি রয়েছে, চাইলে আপনারা এখান থেকে এটাতে ক্লিক করে এটা আপনারা পরিবর্তন করতে পারবেন। এখানে আপনাদের কেন্দ্রের নেতা বা হচ্ছে উপজেলার পর্যায়ের নেতাদের ছবিও ব্যবহার করতে পারবেন। তো এখানে আর বেশি কিছু পরিবর্তনের প্রয়োজন আমি মনে করতেছি না। তো এখান থেকে আপনারা খুব সহজেই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর সিলেক্ট কাস্টমাইজ যে অপশনটি রয়েছে এখান থেকে আপনার আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আপনারা খুব সুন্দরভাবে পোস্টার ডিজাইনটি সেভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন plp file পেতে আমার টেলিগ্রাম চ্যানেল এবং হচ্ছে AJJT's অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমার ফেসবুক প্রোফাইল MD Ashikuzzaman follow দিয়ে সবাই পাশে থাকবেন। নেক্সটে কোন বিষয়ের ওপর plp file চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে নিত্য নতুন সময় উপযোগী পোস্টারগুলো ফ্রিতে দেওয়া হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
AJJ Tech Official.
YouTube channel.